নমস্কার বন্ধুরা, Job tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি একটি দুর্দান্ত আপডেট দেব। আমাদের রাজ্যে Mid day meal প্রকল্পে আবারও নতুন করে কর্মী নিয়োগ শুরু হয়েছে। এখানে সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে, এখানে আবেদনটি করবার পর কোনো প্রকার রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা তোমাদেরকে দিতে হবে না। সরাসরি ইন্টারভিউর ওপর ভিত্তি করে এখানে যোগ্য ক্যান্ডিডেটদের সিলেক্ট করে নেওয়া হবে। 24/7/2025 এখানে ইন্টারভিউটি রয়েছে। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা Government of West Bengal BDO office মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অফলাইনে করতে হবে। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর আবেদন প্রক্রিয়া চলবে 15ই জুলাই 2025 পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদেরই আবেদন করে নিতে হবে। আবেদনের জন্য অফলাইন আবেদন ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। তোমাদের অফলাইন আবেদন ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিলেই হবে। তোমরা দেখো, এখানে ডাইরেক্ট ইন্টারভিউর ওপর ভিত্তি করে নিয়োগের জন্য কিন্তু ক্যান্ডিডেটদের সিলেক্ট করা হবে। কোনো প্রকার লিখিত পরীক্ষা মানে রিটেন এক্সাম তোমাদের কিন্তু দিতে হবে না। প্রার্থীদের ইন্টারভিউতে দিতে যাওয়ার জন্য ডেট, টাইম এবং ঠিকানা, আবেদন ফর্ম অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা কোন নির্দিষ্ট ঠিকানায় জমা করবে, এই সমস্ত কিছুই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একদম ডিটেলসে বলা রয়েছে। চলো আমি তোমাদের প্রত্যেককে ডিটেলসে বলে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে। তার জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়সসীমা, বেতন পরিকাঠামো, তোমাদের জব পোস্টিং কোথায় হবে এবং তোমরা এখানে কিভাবে আবেদন করবে। আমাদের রাজ্যে পিএম পোষণ মিড ডে মিলের তরফ থেকে আবারও নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু প্রত্যেককে আজকের পুরো ভিডিও দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে তোমাদের সকলকে আমি সবার প্রথমে দেখিয়ে দিই অফিসিয়াল নোটিশটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো অফিসিয়াল নোটিশটার যে মেমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এটাও কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। 23শে জুন 2025 এই অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে। 23/6/2025 খুব রিসেন্ট কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা বেরিয়ে এসেছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে পিএম পোষণ মিড ডে মিলের জন্য আবারও কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে, সেই জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা দেখো এই নিয়োগের বিজ্ঞপ্তিটা বিডিও অফিস মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে, খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। আর এখানে যে পদের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। এই পদের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সহকারী হিসেবরক্ষক পদে তোমরা যারা আবেদন করতে চাইছো, তোমাদের কিন্তু সবার প্রথমে আগে এখানে আবেদন করতে হবে। আবেদনের জন্য অফলাইনে আবেদন ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। তোমাদের কিন্তু সবার প্রথমে অফলাইন আবেদন ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনকারীদের মধ্যে থেকে যাদের আবেদন ফর্ম সিলেক্ট করা হবে তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই সহকারী হিসেবরক্ষক পদের জন্য প্রার্থীদের প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে 11,000 টাকা। তোমরা দেখো, প্রত্যেক মাসে কিন্তু বেতন পরিকাঠামো তোমাদের জন্য খুব ভালো মানেই রয়েছে। অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার মধ্যে ওয়ার্কিং ইন্টারভিউ ডেট এবং টাইম কিন্তু বলা রয়েছে। তোমরা দেখো, 24/7/2025 অর্থাৎ 24শে জুলাই 2025 বেলা 12টা থেকে কিন্তু ইন্টারভিউ নেওয়া শুরু হবে। রিপোর্টিং টাইম রয়েছে সকাল 11টা থেকে সকাল 11:30। তোমাদের যাদের আবেদন ফর্ম সিলেক্ট করা হবে তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। তোমাদের এখানে সম্পূর্ণ আবেদনটি অফলাইনের মাধ্যমে করতে হবে। আর অফলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাদের নির্দিষ্ট এলাকার যে বিডিও অফিস আছে, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিসে জমা করতে হবে 15ই জুলাই 2025 বিকেল 5টার মধ্যে। এখানে অফলাইন আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে 15ই জুলাই 2025 বিকেল 5টা। এবার এখানে যে সিলেকশন প্রসিডিওর রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, এখানে পার্সোনালিটি টেস্ট কাম ভিভা ভয়েসের মাধ্যমে ক্যান্ডিডেট সিলেক্ট করে নেওয়া হবে। তোমাদের ইন্টারভিউর জন্য ইনভাইট করা হয়েছে 24শে জুলাই 2025। তোমাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। সকাল 11টা থেকে 11:30 হচ্ছে রিপোর্টিং টাইম, মানে 11টার আগে কিন্তু ইন্টারভিউ স্থানে পৌঁছাতে হবে। তোমাদের 12টা থেকে ইন্টারভিউ নেওয়া স্টার্ট হবে। 24শে জুলাই 2025 তোমাদের নিজস্ব এলাকার যে ব্লক অফিস আছে, মানে বিডিও অফিস আছে, সেখানেই ইন্টারভিউ নেওয়া হবে। তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। যে ডকুমেন্টগুলো তোমরা আবেদন ফর্মের সাথে অ্যাটাচ করে জমা করবে সেই সমস্ত ডকুমেন্টের অরিজিনাল কিন্তু ইন্টারভিউ দিন তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। 15ই জুলাই 2025 তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে। সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে তোমরা বাই পোস্টের মাধ্যমে আবেদন ফর্ম জমা করতে পারো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন ফর্ম জমা করতে পারো বা বাই হ্যান্ডের মাধ্যমে আবেদন ফর্ম জমা করতে পারো। যদি নিজেরা জমা করো, যে কোনো ছুটির দিন বাদ দিয়ে ওয়ার্কিং ডেসে গিয়ে আবেদন ফর্ম জমা করে দিয়ে আসবে।
এবার তোমরা দেখো, পিএম পোষণ অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এই পদে আবেদন করবার জন্য ছোট্ট একটি এক পাতার আবেদন ফর্ম কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এই ছোট্ট ফর্মটি তোমাদের কিন্তু পূরণ করতে হবে। সবার প্রথমে রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের একটি ফটো আঠা দিয়ে অ্যাটাচ করবে। তারপর দেখো, name of candidate in block letter, block লেটারে ক্যান্ডিডেটের নাম টাইটেল লিখতে হবে। তারপর দেখো, name of father's oblique husband, তোমরা যারা মেল ক্যান্ডিডেট আবেদন করবে এখানে ফাদার্স নেম, এবং তোমরা যারা অবিবাহিত মহিলারা আবেদন করবে এখানে ফাদার্স নেমটা লিখবে। তোমরা যারা বিবাহিত মহিলা আবেদন করবে এখানে তোমাদের হাজবেন্ড নামটা লিখবে। তারপর দেখো, ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থটা এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে লিখতে হবে। এজ অ্যাজ অন 31শে জুলাই 2025, 31শে জুলাই 2025 অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে এখানে লিখে দেবে, তোমার বয়স কত বছর কত মাস কত দিন। তারপর দেখো, তুমি এর আগে কোনো গভর্নমেন্ট জব করেছো কিনা, যদি করে থাকো তাহলে তোমার রিটায়ারমেন্টের ডেটটা লিখতে হবে। এডুকেশান কোয়ালিফিকেশান, সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডিটেলস এখানে দিতে হবে। কম্পিউটার নলেজ, যদি কম্পিউটার নলেজের দক্ষতা তোমার থেকে থাকে তাহলে ইয়েস করবে, অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট এখানে অ্যাটাচ করতে হবে। তারপর তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস সমস্তই এখানে পিনকোড নাম্বার সমেত দিতে হবে, চালু মোবাইল নাম্বার দিতে হবে। তারপর দেখো, name of the post last held, তুমি যদি এর আগে কোথাও কাজ করে থাকো, কোন পোস্টে কাজ করেছো তার সমস্ত ডিটেলস দিতে হবে। তারপর দেখো, এখানে ডিক্লারেশান রয়েছে, একটু ভালোভাবে পড়ে নেবে। যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সিগনেচারটা করে দিয়ে যেদিন আবেদন ফর্ম জমা করবে ডেট এবং প্লেসটি বসিয়ে দেবে। তোমরা যদি এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের Job tutorial Academy তোমাদের এই আবেদন ফর্ম ডাউনলোড করবার লিঙ্কটা প্রোভাইড করে দেবে। এছাড়াও তোমরা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা পেয়ে যাবে। আজকের ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো তোমরা কিভাবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিজেরা এই আবেদন ফর্মটা ডাউনলোড করবে, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। আবেদনের জন্য ফর্ম ফিল আপটা তো তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবার তোমরা দেখো, অফিসিয়াল নোটিশটা যদি তোমরা চেক আউট করো তাহলে এখান থেকে ডকুমেন্ট টু সাবমিটেড এই অপশানটা যদি তোমরা চেক আউট করো তাহলে তোমরা দেখতে পাবে এখানে কি কি ডকুমেন্ট তোমাদের আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে তার কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। তোমাদের বলে রাখি, প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু তোমরা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মের সাথে অ্যাটাচ করবে এবং প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু নিয়ে যাবে যেদিন তোমরা ইন্টারভিউ দিতে যাবে। তোমরা দেখো, এখানে সবার প্রথমে তোমাদের যে ডকুমেন্টটা লাগবে নাম্বার 1 হচ্ছে এপিক কার্ড মানে ভোটার কার্ড। তারপর দেখো, 2 নম্বরে রয়েছে আধার কার্ড, 3 নম্বরে রয়েছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা তোমরা বিডিও অফিস এছাড়াও তোমরা এসডি অফিসের কাছ থেকেও কিন্তু কালেক্ট করতে পারো। আর অবশ্যই কিন্তু অরিজিনাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে। তারপর দেখো 4 নম্বরে এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা কিন্তু এখানে লাগবে। তারপর দেখো এর আগে যদি তুমি কোথাও কোনো কাজ করে থাকো তার সমস্ত সার্টিফিকেটগুলো কিন্তু এখানে লাগবে। তোমার যদি কম্পিউটার নলেজের দক্ষতা থেকে থাকে, এমএস অফিস যদি তোমার জানা থেকে থাকে তাহলে তার সার্টিফিকেট লাগবে। অবশ্যই তোমাকে কিন্তু একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আবেদনপত্রের সাথে অ্যাটাচ করতে হবে। আবেদনপত্রের মধ্যে একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটোও কিন্তু তোমাকে অতিরিক্তভাবে দিয়ে দিতে হবে। আর যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেদিনও কিন্তু এক কপি নিয়ে যাবে। এখানে দেখো মোট 9টি ডকুমেন্ট রয়েছে, এই 9টি ডকুমেন্ট কিন্তু তোমাকে অ্যাটাচ করতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু অরিজিনাল লাগবে যেদিন তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে ইন্টারভিউ সময়, কারণ প্রত্যেকটা ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। অফলাইন আবেদন ফর্ম সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে তোমাদের জমা করতে হবে। তোমরা দেখো block development office Bolpur, Santiniketan development block, যার ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম, এই নির্দিষ্ট ঠিকানায় তোমাদের জমা করতে হবে 15ই জুলাই 2025 বিকেল 5টার মধ্যে। তোমরা বাই পোস্টের মাধ্যমে জমা করতে পারো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জমা করতে পারো, বাই হ্যান্ডও জমা করতে পারো। যদি নিজের হাতে জমা করো তাহলে শনি রোববার বাদ দিয়ে, গভর্নমেন্ট হলিডেগুলো বাদ দিয়ে যে কোনো ওয়ার্কিং ডেতে গিয়ে জমা করে দিলেই আবেদন কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখো এই যে পিএম পোষণ মিড ডে মিলের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট মানে সহকারী হিসেবরক্ষক পদে নিয়োগ করানো হচ্ছে। তার জন্য এজ লিমিট থেকে শুরু করে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন সবই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ডিটেলসে বলা হয়েছে। এই অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে যদি তুমি আবেদন করতে চাও তাহলে তোমার বয়স থাকতে হবে 63 বছরের মধ্যে। 31শে জুলাই 2025 হিসেব করে তোমার বয়স যেন 63 বছরের মধ্যে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কম্পিউটার নলেজে তোমাদের দক্ষতা থাকলে তোমরা এখানে কিন্তু আবেদন করবার জন্য অগ্রাধিকার পাবে, যেখানে প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে 11,000 টাকা। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, আবেদন প্রক্রিয়া চলবে 24শে জুলাই 2025 পর্যন্ত। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু এখানে আবেদন করবে। এবার তোমরা দেখো এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে। পিএম পোষণ মিড ডে মিলের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদের জন্য এই নিয়োগটি করানো হচ্ছে Government of West Bengal Office of the Block Development Officer, Bolpur Sriniketan Development Block, যেটা শ্রীনিকেতন বীরভূমে, এখানেই কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে।
যেখানে এই নিয়োগটি করানো হচ্ছে তার অ্যাড্রেস এবং পিনকোড নাম্বার সবই কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এবং ইমেল আইডিটাও কিন্তু দেখতে পাচ্ছ। যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ইমেল আইডিতে মেল করতে পারো, এখান থেকে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবার তোমাদের বলে রাখি, তোমরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কোথা থেকে ডাউনলোড করবে। তোমরা তো প্রত্যেকটা ভিডিওর নিচে লেখো ফেক ভিডিও, ভুল খবর, তাই বলছি তোমরা নিজেরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবে। তোমরা বীরভূম রিক্রুটমেন্ট বলে গুগলে সার্চ করবে, সেখান থেকেই তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পেয়ে যাবে। 23শে জুন 2025 এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। 15ই জুলাই 2025 পর্যন্ত এখানে আবেদন প্রক্রিয়া চলবে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদন করে দেবে। আবেদন করবার আগে তোমরা নিজেরা গিয়ে গুগলে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখে নিও, কারণ প্রত্যেকটা ভিডিওর নিচে লেখো তো ফেক ভিডিও, ভুল খবর, তাই বলছি নিজেরা বিজ্ঞপ্তিটা দেখে নেবে। যদি ফেক ভিডিও হতো বা ফেক নিউজ হতো তাহলে আমি তোমাদের বলতাম না, এখান থেকে গিয়ে তোমরা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা দেখে নাও। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও আগামী দিন নতুন কোনো জব আপডেট নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।